ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওরে ভাই রে, তোর কি হয়েছে? ওরে আল্লাহ রে, কি কি সমস্যা? ওরে বাবা রে, তুই তো একদম শেষ হয়ে গেছিস মনে হচ্ছে। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, কি হয়েছে ওরে ভাই? কি তোর কি হয়েছে? বাঁচবি না মনে হয় আর। হ্যাঁ,
এদিকে আয়।
কি মারতেছিস কি জন্যে?
চোখ কি বাড়ি তো আইছিস?
কে?
তুই কাঁদতেছিস কি জন্যে?
আরে আল্লাহ, তা তুই অসুস্থ, মরার পথে হয়ে গেছিস, তাই দেহে আমি কাঁদতেছি আর তুই আমার মারতেছিস,
মুখটা এদিক নিয়ে আয়।
আবার মারতেছিস কেন?
আমি অসুস্থ এটা তোর কিরা বলল?
বললা অসুস্থ যদি না হবি তাহলে মাথার মধ্যে স্যালাইন টাঙাইছিস কেন?
ওরে পানি কি আর মাথায় এমনি এমনি দিচ্ছি?
কে?
বুঝতে পারতেছিস নে?
না।
সারা বাংলাদেশের কোনো না কোনো জায়গায় বৃষ্টি না হলে একটু তাপমাত্রা কম আছে, কিন্তু আমাকে যশোরে এত তাপমাত্রা আর বৃষ্টি তো নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি?
মনে আছে কি জানিস? এ আমাকে যশোরটারে চুলোর উপরে রেখে কিরা আগুনই জাল দিচ্ছে, এত গরম পড়তেছে, পিস টিস গইলে একেবারে ফাইপে উঠতেছে, এত গরম।
হ্যাঁ, ওয়াল্লাহ, হ্যাঁ, আচ্ছা,
এই গরমে কি সহ্য করা যায়?
না,
হ্যাঁ, পানিও গরম, ওয়েদার গরম, এই টেনশনে আমার মাথায়।
হ্যাঁ হ্যাঁ,
তুই বকিস না দিনি, আমার মাথাটা একটু ঠান্ডা করে নি।
গরম হয়ে যাচ্ছে। করছে কি, একে গরমের জ্বালা নাকি কিস্তি আলা খুঁজে বেড়াচ্ছে সেই জ্বালা?
তোরে আমি আজকে।